হ্যাঁ, এই যে ওরে।
ওয়াই জংশন নামে পরিচিত, অর্থাৎ।
তো welcome back. আজকে হচ্ছে চতুর্থ দিন আমাদের ট্যুরের। আজকে বাড়ির পথে যাব, তবে রাস্তায় কিছু জিনিস হয়তো দেখে যাব আর কি। এখন ময়মনসিংহ শহরে আছে, যে ডান পাশ দিয়ে ব্রহ্মপুত্র নদ দেখা যাচ্ছে। তো এখন যাচ্ছি সামনে যে জয়নুল আবেদিন পার্ক, রাইট, সোজা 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 জয়নুল আবেদিন যে পার্ক আছে, এখানে একটু ঢুকবো, দেখবো। অনেক প্রশংসা করলো তো এখানকার ভাইয়েরা, তাহলে দেখে যাই যেহেতু আছি শহরেই। তো এই তারপরে হচ্ছে ইচ্ছে আছে মুক্তাগাছা হয়ে দেখি যদি মন্ডা খেতে পারি, মুক্তাগাছার বিখ্যাত জিনিস খেয়ে তারপরে 201 গম্বুজ অর্থাৎ গোপালপুর ওই দিক দিয়ে হয়ে, অর্থাৎ ভুয়াপুর হয়ে অথবা এলেঙ্গা হয়ে ব্রিজে উঠে যাব। তো এইটা হচ্ছে মেইন গেট, শিল্পাচার্য জয়নুল উদ্যান ময়মনসিংহ। ও আচ্ছা, ডান পাশে বসার জায়গা আছে নদের পাশে। তো এই হচ্ছে এখানকার ভিউ। সকালবেলা লোকজন কম আছে, ভালো লাগতেছে। বৈশাখী মঞ্চ, বৈশাখী মঞ্চ 2। ও তো thank you Mymensingh প্রশাসনকে আমাদেরকে স্বাগত করার জন্য এভাবে গেট দিয়ে। Thank you, thank you. কি দরকার ছিল এত গেটের? এই যে সরকারি গাড়ি রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে, যান যান যান, বাইরে যান। কি দরকার ছিল এত গেটের? আর যাই হোক, thank you. Kumar শানুর একটা গান মনে পড়ে গেল, কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি। তো মেইন রাস্তা থেকে একটু ডান দিকে আসতে হবে যখন ময়মনসিংহের দিক থেকে আসবেন আপনি। এখানে জিজ্ঞেস করলে দেখাই দেবে। এইটা হচ্ছে সেই দোকান, গোপাল পালের প্রসিদ্ধ মন্ডার দোকান। Let's taste it. তো এই দেখি ভিতরে যাই, ভিতরে পরিবেশ বেশ ভালোই আছে।
তো এই হচ্ছে মন্ডাগুলো এইভাবে দিল আর কি, আমরা খাওয়ার জন্য নিলাম। খান খান খান।
কি অবস্থা?
টেস্ট আছে ভাই।
টেস্ট আছে?
আপনার কিছুটা হচ্ছে যে ছানার মতো লাগতেছে, ছানা দিয়ে হয়তো তৈরি এটা।
দেখি টেস্ট করি তাহলে।
তো ভাবলাম যে মুক্তাগাছার উপর দিয়ে যেহেতু যাচ্ছি, রাজবাড়িটা দেখে যাই। আর আমাদের এখানে যে মুক্তাগাছার তানজিল ভাই আছে, উপজেলা ভূমি অফিস। ও বিল্ডিংগুলো তো পুরাতন, মানে ওই সময়েরই বিল্ডিং, ওগুলাকেই এখন ইউজ করতেছে আর কি। বাহ, কত বড় ওয়াল দিছে রে ভাই। ওই তো আর পুরাতন ওয়াল তো এগুলা ওই সময়ের, এই যে সুরকির। হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখানে হচ্ছে বাইজি, বাইজি বা নর্তকীরা নাচতো আর কি। আচ্ছা আচ্ছা, মানে এখনকার দিনে যে সেলফি তুলে বা এখন ঘুরে না, অটোমেটিক যেটা আর কি, ওইটারই এটা ওল্ড ভার্সন আর কি। তো এটা হচ্ছে ওই সময়ের যে সিন্দুক আর কি, এই যে সিন্দুক, এগুলোতে সিন্দুক ছিল, এই যে দেখা যাচ্ছে রাজার রাজকীয় কারবার।
আর না ভাই, thank you Tanzil ভাই, ধন্যবাদ। আসেন দিনাজপুরের দিকে আসেন, দেখা হবে। হ্যাঁ আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। তো welcome back. আমরা হচ্ছে মুক্তাগাছায় যে জমিদার বাড়ি আছে আর কি, ওইখানে গিয়েছিলাম। জমিদার বাড়ির কিছু কিছু চিত্র দেখাইলাম আমি। তো এখানে যে তানজিল ভাই আছে উনি ঘুরে টুরে দেখালো, thanks to Tanzil ভাই। তো এখন যাচ্ছে হচ্ছে ধনবাড়িতে যে আছে ধনবাড়ির নবাব প্যালেস, এইখানে একটু যাব। এইখান থেকে বের হয়ে তারপর 201 গম্বুজ মসজিদে যাব, তারপর স্ট্রেট টু the bridge. যাক, আজকের দিনটা এইভাবেই যাবে, যাইতে যাইতে যতদূর হয় সমস্যা নেই। বাড়ির দিকে যাচ্ছি আজকে, নিরাপদে পৌঁছাতে পারলেই আলহামদুলিল্লাহ। ওর নাই মিরর নাই কিছু, কোনো দিক থেকে না, খালি টানে যাচ্ছে খালি।
হ্যাঁ এই যে, ওরে হ্যাঁ যান যান, আমি পিছনে আছি, আমি বলতেছি আর কি ও কোন দিকে যাচ্ছে। ও যেভাবে লাফাচ্ছে, কি সার্কাসে কাজ টাজ করে নাকি আবার মোটরসাইকেল খেলা দেখায় নাকি? ও বামেই আছে, পিছনে বামে, এই ডানে যাচ্ছে, আছে দূরেই আছে, পিছনে আছে। কি ভাঙা আছে নাকি? ডানে গেল, ডানে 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 ডানে, এবার বামে গেছে, বামে গেছে, বামে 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 বামে, আস্তে আস্তে আস্তে। ও তো ভাঙ্গা টুঙ্গা দেখতেছে না রে ভাই, ফুল পিক আপে আছে। যাইতে দাও ওকে, যাইতে দাও, পরে যা গল্প শোনাবে। একটা ফেজারকে আর একটা এফজেডকে খাইয়ে দিলাম আজকে, আর মানুষও বিশ্বাস করবে কচ্ছপ। ও এই এই দিক দিয়ে গেলে আপনি এই জিনিসটা অবশ্যই দেখতে পাবেন, সেটা হচ্ছে বানর প্রচুর। এই যে দেখেন বানর, প্রচুর বানর, মধুপুরে প্রচুর বানর আছে, অনেকগুলো দেখলাম। এই জঙ্গলটার অর্থাৎ আগে খুব একটা কুখ্যাতি ছিল, ডাকাতি হইতো প্রচুর, এ হইতো প্রচুর, এখন তেমন নাই আর, এখন সহজেই যাওয়া যায়। অনেক এলাকা জুড়ে, বিশাল এলাকা জুড়ে এটা, অর্থাৎ এটা টাঙ্গাইলের মধ্যে পড়ছে মধুপুর। এই যে বানর, এই যে দেখেন, এই যে দেয়ালের উপর বসে আছে প্রচুর। আর এইখানকার স্থানীয় অর্থাৎ মধুপুরের আর কি একটা বিখ্যাত জিনিস আছে, সেটা হচ্ছে আনারস। মধুপুরের আনারস, যেটা ছোট সাইজের আর একটু বড় সাইজেরও হয়, তো এগুলি অনেক টেস্টি, অর্থাৎ অনেক মিষ্টি। এইদিকে আসলে টেস্ট করতে পারেন। এই যে দেখেন রাস্তা, হ্যাঁ রাস্তার ধারে এই যে দেখেন বানরগুলো, এই যে কত বড়, এগুলা খাচ্ছে কি জানি, হয়তো খাবার দিছে কেউ। রাতের বেলা এটাতে রাইড করে মজা হবে, সেই থ্রিল। ও না, দাঁড়ানো তো যাবে না। হ্যাঁ আপনি দাঁড়ানোর জায়গা খুঁজতে পারবেন, আপনাকে দাঁড়া করে দিবে, থ্রিল থ্রিল বাইর করে দিবে। তো এখানে একটু দাঁড়ালাম, দেখি আনারস খাই। মধুপুরে আসছি, আনারস খাই যাবো না, এটা হয়?
আপনার হচ্ছে টাঙ্গাইল এলেঙ্গা দিয়ে আমরা হচ্ছে বের হয়ে চলে যাবো।
হয়েছে
ওই আহারে নাই হলে তো আমি দিব। আমি কোনো কেমিক্যাল দিয়ে আনারস বেশি না, 5 বছর ধরে। এই দেখেন বেলা খাইয়া দেখেন, কাটতে করে দেবো, কাটতে করে দেবো, খারাপ করতে দেবো।
রস বাইরেছে খালি।
পূজা।
তো যাই হোক, আমরা একটু ব্রেক দিয়েছিলাম। আসলে মূলত এখানে আনারসের জন্য বিখ্যাত বাজার যেটা, সেটা হচ্ছে জলছত্র বাজার। তো আমরা ওইটা পার হয়ে একটু ব্রেক দিয়েছিলাম, আনারস খেলাম। প্রথম আনারসটা যথেষ্ট মিষ্টি ছিল, কিন্তু ওই যে একটা কথা বলে না যে আপনার ভাগ্য খারাপ হলে সাদা কাপড় থেকেও রং উঠবে, তো আমাদের মনে এরকম হয়েছিল আর কি। পরে আনারসটা একটু টক ছিল। এনিওয়ে, এখানকার আনারসটা ভালোই টেস্টি, একটু দেখে শুনে নেবেন আর কি। তো আমরা নেক্সট যাব হচ্ছে ধনবাড়ির যে নবাব প্যালেস, এইখানে যাব। এখানে একটু দেখে শুনে then will go straight to 201 গম্বুজ মসজিদ। আর ওয়েদার একটু অন্ধকার হয়ে আসতেছে, বৃষ্টি হবে কিনা জানি না, হইলেও সমস্যা নেই, কারণ একটু ওয়েদারটা একটু চেঞ্জ হবে।